আমাদের জমির কাজ শেষ হয়ে গেছে, তো প্রায় এক মাস ধরে রেগুলার কাম কাম করতেছি জমির কাম। তো আজকে শেষ হইলো, সেজন্য কড়া গুঁড়া করতেছি। বোনের বাড়িতে যাব, বোনের বাড়িতে নেওয়ার জন্য। এদিকে গুড়ি টুড়ি কুইটা নিয়ে যে পিঠা ভাজা কিন্তু শুরু করে দিছি। এখন কিন্তু তেল দেই নাই, তেলটা দিব। এদিকে এই যে দেখতে পারছেন তেল, এই এগুলো ফুল পিঠা বানাবো। ফুল পিঠার জন্য এই গুলাটা গুলিয়ে নিয়েছি, আর এগুলো গুঁড়া কত দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে তেল পিঠা বানাবো। তো গুড়ি সুড়ি কুইটা সব কিছু রেডি। যে এখানে এখন তেল দিব, তেল দিয়ে বানাইব। তো বোনের বাড়িতে যাব, সেই জন্য বানাইতেছি। কালকে সকালবেলা চলে যাব। আজকে রাত্রে এখন বাজে নটা, তো নটার থেকে পিঠা বানানো শুরু করে দিলাম। দেখি কত রাত্রি হয়, বানিয়ে এটা নিয়ে শুয়ে পড়বো। তাছাড়া কালকে সকালে বোনের বাড়িতে যাব।
পঞ্চাশ টাকার কাছে
আমরা পিঠা সিঠা বানিয়ে সব কিছু রেডি করছি। এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিছি। তো এখন কিন্তু সকাল হয়ে গেছে, রাত্রে সারা রাত পিঠা বানাইছি তো নিয়ে যাওয়ার জন্য। আর এই যে আমার মামনিটা দেখতে পাচ্ছেন কীভাবে হাসতাইছে। তো আজকে মাহির বাড়ি যাব, খুব ফুর্তি লাগছে একদম। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন আমার মামনিটাকে রেডি করে দিব। আত খাওয়ার ঠেলা কি, আত খাওয়ার ঠেলা কি আমার শোনা মা। মাহি যাবা তুমি? মাহি আম্মু যাবা তুমি? মাহি আম্মু যাবা নিয়া। তো এদিকে ময়নাকে রেডি করে দিব। এদিকে ব্যাগ, এই যে একটা ব্যাগ, আর হয়েছে ওই যে সবগুলো জিনিস একদম অগোছালো রয়েছে। এখন আমরা রেডি হয়ে নেই, তারপরে চলে যাব। তো এই যে আমার মেয়ে, আমি রেডি হয়ে গেছি। এদিকে ব্যাগপত্র রেডি, আপনাদের ভাইও রেডি হয়েছে। তো ওই যে আপনাদের ভাই।
সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব। আমার তুলতুলি পাখি এই যে কি বকরা চাইছে, আলহামদুলিল্লাহ। তুলতুলি পাখি কেমন বকলে চাইছে, যে কে লাগা আমার যে তুলতুলি পাখি, এটা কেলা কেলা গো দেয়া। যা বাড়ির থেকে বের হলাম, আমাদের গাড়ি আয়া রেডি গাড়ি। এত দেরি করলে কথা রাইতে না আধা রাত নাকবো। হারাহারি এখন আং বাইতা হেরে।
এ তোমরাই বাড়িতে দেরি করছো।
ইয়াল্লা নেরা জান্নাত হেরে দারসা নে দা
ফোন মারাইছে কোন ফোন তোমরাই খালি একটু গাইয়ে গেছিলাম গেছিলাম। না পুলা হান্না যাওয়া না মুশকিল, কইলাম দুজার থুইয়া বাড়তেছিলাম।
কোনে গেছে?